জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালে ডিগ্রি পাস প্রথম বর্ষের পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025 সালে জানুয়ারি মাসের শেষের দিকে কিংবা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত সম্ভাবনা সব থেকে বেশি। এখন প্রশ্ন হচ্ছে তোমাদের পরীক্ষা সংক্রান্ত সর্বশেষ কি আপডেট আসলো আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো তোমাদের ফর্ম ফিল আপের নোটিশের সর্বশেষ কি পরিস্থিতি সেটি একটু দেখে নিই। তো এটি হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপের সর্বশেষ যে নোটিশটি প্রকাশ হয়েছিল 3 নভেম্বর 2024, 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। ইতিমধ্যে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপের ডেট কিন্তু শেষ হয়ে গেছে। তো তোমাদের কি আবারও কি ডেট বৃদ্ধি করা হবে কি ডেট বাড়ানো হবে কি হবে না, আজকের এই ভিডিওতে একটু বিস্তারিতভাবে আলোচনার চেষ্টা করব। যেহেতু 3 তারিখ থেকে শুরু হয়েছিল নভেম্বরে, চলেছিল 28 তারিখ পর্যন্ত। তো জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে এখনও কি পর্যন্ত কি তোমাদের ফর্ম ফিল আপের ডেট কি আছে সে জিনিসটুকু দেখে নেব। তো এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মাধ্যমে যেগুলো আপডেট আসবে তোমাদেরকে জানানোর চেষ্টা করব, তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো তোমাদের ফর্ম ফিল আপের সর্বশেষ কি আপডেট সেটুকু দেখে নিই। তো এটা হচ্ছে ডিগ্রির প্রথম বর্ষর ফর্ম ফিল আপের অ্যাপ্লাই করার যে জায়গা, সেখানে আমরা ক্লিক করি, তারপরে দেখি কি অবস্থা। এরপর দেখতে পাচ্ছি যে 2023 সালে ডিগ্রি বর্ষ সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণ। আমরা যদি অ্যাপ্লাই এরপর ক্লিক করি, তারপরে দেখতে পাচ্ছি যে 2023 সালে ডিগ্রি বর্ষ সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের ওয়েবসাইট। তো তোমাদের যে রেজিস্ট্রেশন কার্ড আছে সেই রেজিস্ট্রেশন কার্ডে যে রেজিস্ট্রেশন নম্বর আছে এই রেজিস্ট্রেশন নম্বর এখানে দিয়ে কিন্তু তোমরা নেক্সট বাটনে ক্লিক করে ফর্ম ফিল আপটি করে নিতে পারবে। তো এখনও দেখতে পাচ্ছি আমরা 5 ঘন্টার সময়। তো আজ হচ্ছে 2024 সালে ডিসেম্বরের 1 তারিখ, আর মাত্র 5 ঘন্টার সময় আছে তোমাদের ফর্ম ফিল আপ করার জন্য। এই 5 ঘন্টার পর আবারও জাতীয় বিশ্ববিদ্যালয় হয়তো আগামীকাল 2 তারিখ সোমবার জাতীয় বিশ্ববিদ্যালয় হয়তো আবারও তোমাদের জন্য ফর্ম ফিল আপের সময় বর্ধিতকরণের নোটিশ প্রকাশ করে দিবে। ইনশাআল্লাহ তোমরা যারা এখনও ফর্ম ফিল আপ করতে পারো না অবশ্যই অবশ্যই করে নেবে। আর তোমাদের জন্য শর্টকাট এবং ফাইনাল সাজেশন RUBEL ACADEMY 360 চ্যানেলের পক্ষ থেকে দেওয়া হবে। তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর তোমরা যারা প্রিমিয়াম শর্টকাট সাজেশন নিতে যাচ্ছ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের সকল বিষয়ে শর্টকাট ফাইনাল সাজেশনগুলো নিতে পারবে। এবং যেহেতু আর 5 ঘন্টার সময় আছে ফর্ম ফিল আপ করার, তোমরা যারা এখনও করতে পারেন অবশ্যই করে নেবে। আর এরপরে অর্থাৎ আগামীকাল হয়তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আবার একটি নোটিশের মাধ্যমে তোমাদেরকে ফর্ম ফিল আপের যে আবার একটি বর্ধিতকরণ সময় তারা দিয়ে দিবে। এটা প্রত্যেক ইয়ারের জন্য দিয়ে থাকে জাতীয় বিশ্ববিদ্যালয়, এটি হলো নিয়ম। তো ইনশাল্লাহ আগামীকাল হয়তো এরকম ধরনের একটা নোটিশ আসতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।